আমরা যখন হসপিটালে আসি বারোটা দশ মিনিটে আমাদের আমার সেই মেয়ের মুখ দেখতে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ওই সেমিনার হলের বাইরে আমাদের বসিয়ে রাখা হয় এবং মেয়ের মা মানে অভয়ের মা পুলিশের হাতে পায়ে ধরতে শুরু করে ভেতরে তখন লোকজন করছে আমাদের কিন্তু ভেতরে ঢুকতে কি কারণে এই প্রশ্নটা আমাদের চাই হয় পোস্টমর্টম করতে হাসপাতালে তো দেরি করলো কেন পোস্টমর্টম তো সর্বাধিক চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল কিন্তু দেখা গেল ছটার আগে দোষ মন্ডলটা হলো না থেকে শুরু হলো আমি এফআইআর করলাম তারা তারাতে কি হলো আমি সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনজারাল ডেথ কেস করলো